আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো কি শেরপুর বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। তো টিকিট মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। এখানে আপনারা অনেক ধরনের জিনিস পাবেন, যেমন যে ছোটদের জন্য খেলনা, তো আরও নানান ধরনের জিনিস আছে। বাট শুরু হয়েছে পাঁচই মে। তো মোটামুটি ধরনের ভালোই যে এখানে <clears throat> পানি প্লাস এই যে কাপড় চোপড় বা কেনাকাটার জন্য শপিং, মানে বাণিজ্য মেলা বোঝেনি তো সব ধরনের জিনিস পাওয়া যায়। এই জায়গায় coffee shop plus ice cream এগুলো, এই যে খেলনাদের জন্য আরও খেলনা আছে ছোটদের জন্য। এই জায়গায় একটা টাওয়ার যেটা আপনার দূর থেকে মানে পরিদর্শনের জন্য রাখা হয়েছে সে জায়গায়। তো এটা হচ্ছে আপনার শেরপুর জেলার ভিতরে আর কি, শেরপুর শিশু পার্কের ওখানে। তো এখানে দেখেন ঢাকা দই ফুচকা এগুলো, but super Asian Asian super shop একশো পঞ্চাশ আইটেম প্লাস। এই জায়গায় ফুল আছে, আর ওই যে যাবতীয় সংসারের জন্য যতগুলো জিনিস দরকার সেগুলো আছে। তো মোটামুটি ধরনের এই যে শেরপুর বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, এই জায়গায় দই টই পাওয়া যায়। মামা বিক্রি করতেছে কি মেলার কার্যালয়, মানে যতগুলো কার্যক্রম হবে এখান থেকে পরিচালনা করা হয় মেলার কার্যক্রম। তো পুরান ঢাকার ঐতিহাসিক চিংড়ি ঝাল ফ্রাই, এই জায়গায় মোটামুটি ধরনের সব জিনিসই আছে আর কি ধরতে গেলে। যাদের বন্ধু বান্ধব নিয়ে বড়ি ই করতে চান, টেস্ট করতে চান সেগুলো। শিল্পী বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, মানে কি বলবো ভাই, এই দেখেন আমার এক ভাই করতেছিল, হুজুর মানুষ, তার মোটামুটি ধরনের তিনশো চারশো হয়ে গিয়েছে অলরেডি, পাঁচশো, ওরে মা ছয়শো সাতশো সাতশো হয়ে গিয়েছে তাদের। তার দেখেন তাহলে এই যে ছোটো বড় উভয়দের জন্য নৌকা, নৌকাতে চলতে পারবেন, সমস্যা নেই, মোটামুটি ধরনের সবাই চলতে পারবে। দেখেন আমি তো প্রথম থেকে গিয়েছিলাম, তার জন্য সেরকম মানুষ ছিল না। তো মোটামুটি ধরনের এই যে আবার বাবুদের জন্য জিনিস আছে এই জায়গায়, ছোটদের জন্য মোটামুটি ধরনের ভালো আছে। এই যে যারা খাওয়া দাওয়া করবেন সে জায়গায় বসার মতো ইয়ে আছে। যে আবার খেলনার জিনিসগুলো দেখেন, ভূতের বাড়ি বিনোদন কেন্দ্র আর কি, একটা সার্কাস সিস্টেম, ভূতের বাড়ি, ভিতরে অনেক ভয়ঙ্কর। এই যে দেখেন খেলনা, এগুলো একটা লটারি সিস্টেম, লটারি আর কি, সে জায়গায় অনেক লটারি দিতে পারেন। এই যে পিচ্চিদের জন্য লাফালাফি করতে পারবো সেগুলো, মানে কি বলবো ভাই। এই যে আবার ভূতের বাড়ি আবার নিয়ে আসলাম, দেখেন ভূতের বাড়ি কতগুলো, দুইটা ভূতের বাড়ি আসছে ভিতরে। ও মাই, দেখেন ভূতের মতোই দাঁতগুলো কিরকম ভয়ঙ্কর রূপে দেখা যাচ্ছে। দেখেন দূর থেকে দেখেন অনেক মানুষ পিক তোলার জন্য পাগল হয়ে গিয়েছে সেখানে, কি আর বলবো ভাই। দেখেন এই যে জোরে ফুলান ভাইয়া, আরো তো ভাইয়াটা ফুলাচ্ছে। এই যে জায়গায় আপনার চকলেট, চানাচুর, কাঠবাদাম, বাট সব ধরনের জিনিস পাওয়া যায়। দেখেন মিষ্টি, এই যে দই, আবার কি বলবো চকলেট, আচার। এই যে নতুনদের, যারা নতুন আস, এখন আস শুরু হয়নি ঠিকভাবে, এই যারা নতুন তাদের জন্য দোকান পরিপাটি করতেছে। এই যে অনেকে এরা আসছে, আবার অনেকে অনেক দোকানগুলোই বাকি আছে, তারা এখনো দোকান সাজাইতেছে আর কি, অনেকজন মিলা। এই জায়গায় কাপড়ের দোকান আছে অনেকগুলো, এই যে দেখেন
পথ বাইরে চলে যাওয়ার জন্য।